যেটা শুনি আমরা যে যেটা ওই যে আপনার ওই যে বোতলকে কেটে আপনার লুজ করে

কোলে তুমিতো ঢাল নহয় তোমাৰ নুচ তীবা লাগে

বোতলটা লুজ করে বোতলটার থেকে তেল ঢেলে এখানে এখানে ঢেলে দেয় দুই আমি দেখেছি এক দুই এই যে নিচে প্রচুর হ্যাঁ

তো এইটা গছনি একবার দর নিচে দেখছে উঠে রেগা انا বারবার বেগুনা সমস্থান নিচে দেখছে হ্যাঁ এইটা তো খুব কিনিয়া কিনে কিনে রাখি আমরা কিনে ওই লুজ তেল গুলো বিক্রি করি লুজ তেল দিয়ে কি করে নিচে রেগা লুজ তেল ট্যাঙ্কি এর আদেশে লুজ তেল আরে এক আর ও আছে গেলানি খালি ওই ট্যাঙ্কি এর আছে হ্যাঁ দেখছিস তো ভাই দাম কম হ্যাঁ 395 হ্যাঁ দাদা লাইট আপনেরে এই ইয়া ক্যামেরা নিয়ে দি আসল তো বলছ না থাকে এখানে ভরা বোতল থাকলো আমাকে বলা মানে এটা ভরা বোতল হয়ে যায় এই যে লিখে না এই সানফ্লাওয়ার সানফ্লাওয়ার থাকবে না এখানে আপনার বোতল এখানে কোন প্যাকেট থেকে গলার মানে এদের মালটা আমাদের এদিকে সানফ্লাওয়ার দেখেন কই বলে যে

ওই গা গ্রামের তো যখন তেলটা তোলে উপরে ওই মাঝে মাঝে এসে দেখে যায় যে মানে ভরা হয় কিনা যদি বেশি ওভার হয়ে যায় তাহলে বাইরে পড়িয়ে যায় তো তেলটা ওই যে ওই হ্যাঁ কারো বিশ্বাস করাতে পারবেন না বলতে পারবেন আপনি যেটা সত্য ওটা স্বীকার করে দিলে ঝামেলা সত্য আচ্ছা ঠিক আছে আপনার সত্য নিয়ে থাকেন এটা আমরা আমরা তদন্ত করবো এটা আপাতত প্রতিষ্ঠান বন্ধ থাকুক আপনার

তো ওই বোতল আমরা ঢেলে দিয়ে স্যার অন্য কিছু না কিছু না ঠিক আছে